অটোতে উঠেছে, অটোর যা দাম ওনার গেঞ্জির তাই দাম। তো গরিব মানুষের নাকি জলে কি অবস্থা দেখতে বেরিয়েছে। এই অল সেন্টসের জামা পরে ঘোরা, 9,000 8-9 হাজার টাকা দামের জামা। উনি গরিব, এত গরিব, তার বাড়ি গাড়ি সম্পত্তি নেই, ডায়মন্ড হারবারে জল দেখতে বেরিয়েছিলেন।
কার কথা বলছি?
অল সেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, অল সেন্টস বলে একটি কোম্পানি আছে, 8-9 হাজার টাকা জামার দাম, সেই টি শার্টটা গেঞ্জির দাম, জামাও নয়, সেইটা পরে উনি গরিব দুঃখী পশ্চিমবঙ্গের নেতা, দরিদ্র সাংসদ সারা ভারতবর্ষের, তিনি 9,000 টাকা জামা পরে বেরিয়েছিলেন, যার বাড়ি গাড়ি জমি জিরেত কিছু নেই।
হ্যাঁ, কি কি গেঞ্জি? কত দাম?
মানে আর হিন্দু মুসলমান কত টুপি খাবে? হ্যাঁ, নিজের দামি গাড়ি করে এসে, যদিও গাড়ি ওনার নয়, কার নামে কিনে দিয়েছে, বেরোবে সব পরে। ট্রেনে উঠে কি মানে কারু কোনো মালপত্র টাকা পয়সা সরাচ্ছে নাকি? ট্রেনে করে তো চাগিয়ে সরানো হয়।
ট্রেনটা চালাচ্ছে, আপনি সেটা
আরে বাবা, ক্রেন চালাচ্ছে মানে তাহলে এটা হতেই পারে। দেখুন, আমি সায়ন্তিকা বা সৌগত বাবুদের যদি ক্রেন চালানোতে তারা চেষ্টা করেন, আমি এটাকে সাধুবাদ জানাই। ওরা বুঝতে পেরে গেছে যে তৃণমূল দল থাকবে না, চোর চোর ধরা পড়ে যাবে, কিছু তো এটা করে খেতে হবে। আমি এই ক্ষেত্রে সৌগত বাবু এবং সায়ন্তিকাকে, যতই তারা তৃণমূল করুক, যতই তৃণমূল চোর সবাই মিলে বলুক মানুষ, আমি ভাই সম্মান জানাচ্ছি। এইটাই কিন্তু তৃণমূলের বাকিদেরও শিখতে হবে। আজকে ক্রেন চালাচ্ছে, কালকে ঠেলাগাড়ি চালানো শিখবে, এইভাবে খেটে খেতে।
বলছি সৌগত রায় এবং সায়ন্তিকাকে দেখা গেল একটা ট্রেনে উঠে, এই যে বৃষ্টি মানুষের পাশে থাকছেন, ট্রেনে উঠে,
কোথায় যাচ্ছে? বাংলাদেশ। ট্রেনে কেন উঠলো? কেন বাসে টিকিট পায়নি নাকি? ট্রেনে কেন উঠেছে? ট্রেনে কেন উঠতে গেল? ট্রেন লোকে ট্রেনে ওঠে, বাসে ওঠে, এমনকি অবস্থা খারাপ থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো গরিব সাংসদ হলে তারা টোটোয় ওঠে, অটোয় ওঠে, ঠিক আছে। কেন ট্রেনে কেন উঠতে গেলে আমি জানি না, কি ব্যাপার সেটা।
ট্রেনে উঠে ওনারা জল সরাচ্ছিলেন, দেখছিলেন
ট্রেনে উঠে জল সরায় লোকে, তো বালতি দিয়ে জল সরায়, পাম্প চালিয়ে জল সরায়, ট্রেনে উঠে কখনো জল সরানো যায়?
দুজনে, সায়ন্তিকা আর সৌগত রায়।
তাহলে ট্রেনের ভেতর কিছু একটা ছিল,
বলছি হাতে বাঁশ নিয়ে সৌগত রায় দেখা গেল জল সরাচ্ছিল।
বাঁশ দিয়ে জল সরায়, কি সব বলছেন আপনি?
হ্যাঁ, নর্দমা,
এসব কি বাঁশ তো দেয় শুনেছি, তৃণমূল দেয়। সেই জন্য একটা বিখ্যাত কবিতা বেরিয়েছে, তৃণমূল মানে হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ, গজালেই ছেটে দিন লকলকে ঘাস। এই তো পিসির সঙ্গে ঝগড়া করে কে বলছে নতুন দল করবে, বাবা ওদের ফ্যামিলি থেকে কার মাথা ঠুকে দিচ্ছে, আমি আলোচনায় ঢুকছি না। ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আবার দরজা বন্ধ করে কিছু একটা ঠোকাঠুকি ফোকাঠুকি হবে ওদের ঘরে, ওদের প্রতিবেশীরাই আমাদের বলে টাক তুম এসব আওয়াজ পায়। তো যাকগে, তো
মানে ঝড় দেখতে বেরিয়েছিল গেঞ্জি পরে বলছি।
না ঝড় থেমে যাওয়ার পর গরিব মানুষের জামা গেঞ্জি উড়ে গেছে, সবাই তো ফোন নাম্বার লিখে দিচ্ছে। ঝড় আসবার আগে যারা বারান্দায় জামা শুকো দিয়েছিল ফোন নাম্বার লিখে দিয়েছিল।
কেন?
যাতে ওই জামা গেঞ্জি কার সেটা দেখে তৃণমূলের পার্টি অফিস থেকে ওরা প্রমাণ দিয়ে তুলে নিয়ে আসতে পারে। এবার তো চাল ত্রেপল চুরি করতে পারেনি, তাই তৃণমূলের বাড়ি জামা কাপড় তৃণমূল ঝেড়ে দিয়েছে। ওই জন্য নিজেরা ছবি তুলে রেখে দিয়েছে কাপড় শুকুর দেওয়ার আগে, এই রেমালের আগে। তৃণমূলের সব পার্টি অফিস থেকে সব যে যার জামা নিয়ে আসছে, এই আমার জামা তুই নিলি কেন, আমি এত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 4000 টাকার জামা পরি, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 9000 টাকার গেঞ্জি পরে, অল সেন্টস, প্রমাণ লাগলে দিয়ে দেবো। বায়োলজিক্যাল বাথ কিভাবে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করুক, চেয়ার টেবিল পেতে কি বলবো আর। উনি মানুষকে তো বিভ্রান্ত করার চেষ্টা করছেন, শেষ মুহূর্তে হেরে যাবেন দেখে স্টেজে দাঁড়িয়ে দু অক্ষরের কাঁচা গালাগাল দিচ্ছেন, যেটা ক্লাবের ছেলেরাও বলে না, দুঃখ লাগে। তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আর ঈশ্বরের আশীর্বাদে আমরা জন্মাই, এটা আমাদের ভদ্র সমাজের ভাষাতে আমরা এটা বলি। তো সেই ভাষাটাতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি আছে? আমরা ঈশ্বরের আশীর্বাদে জন্মে কেউ ঈশ্বর হই না, মানুষ তাকে বলে আমরা দেবতার দূত। আমার বাবা খুব স্বাভাবিক কষ্ট পাবে, কারণ এরকম একটা চোর দলের যদি প্রার্থী হয়, আমি আবার বলছি, আমি প্রত্যেকবার যে কথাটাই বলি আমার খুব বিস্ময় লাগে যে তার বাবা সায়ন্তিকার বাবা, সায়ন্তিকা নিজেও ভালো মেয়ে, সায়ন্তিকার বাবা দারুণ ভদ্রলোক, ভালো লোক এবং দারুণ
বলছি সে যাই হোক, আপনি বাবার কথা বলছেনই কেন সায়ন্তিকাকে?
ডেফিনেটলি।
ভালো হোক খারাপ হোক, আপনি
কেন ভালো মানুষকে আমি ভালো বলবো না? আমি জোর করে সায়ন্তিকার বাবাকে খারাপ বলবো?
স্টেজে কেন বলছেন ওনার বাবাকে?
আমি স্টেজে দাঁড়িয়ে সায়ন্তিকার বাবা একজন ভালো মানুষ 100 বার বলবো, তাতে যদি সায়ন্তিকার আপত্তি থাকে, এটা হতে পারে যে তৃণমূল থেকে বলেছে যে আমাদের পরিবারে কাউকে ভালো থাকতে নেই, তাই তোমার বাবা ভালো, এটা ঠিক শুনতে ভালো লাগছে না, এটা হতে পারে। তারপরেও সায়ন্তিকা তৃণমূল করুক, চোর তৃণমূলের প্রার্থী হোক, সায়ন্তিকার অভিনয় করুক, রাজনীতি করুক, করুক না করুক, আমি বলবো সায়ন্তিকার বাবা ভালো লোক, ভালো লোক, ভালো লোক। এতে যদি তৃণমূলের আপত্তি থাকে, কেন সায়ন্তিকার বাবাকে আমি ভালো লোক বলেছি? আমি সায়ন্তিকার বাবার সামনে গিয়ে বলে আসবো, কাকু আপনি ভালো লোক, I love you কাকু। যদি কারুর বাবাকে ভালো বললে কারুর আপত্তি থাকে, এটাতে জানতে হবে যে সে যে পরিবেশে মিশছে তৃণমূলের, নাহলে এরা এত ভালো লোক, তার মেয়ে দুম করে ক্রেনে উঠে পড়লো সৌগতবাবুর সঙ্গে, যে বলে যে বিজেপিকে মেরে তার পিঠে চামড়া ছাড়িয়ে জুতো করব, সায়ন্তিকার মুখ দিয়ে তো কথাগুলো শুনিনি। এই দলটা এমনই, আপনি এই দলটাতে আপনি আপনাকে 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 তৃণমূলে আপনাকে হয় অন্যায় করতে হবে ডিরেক্টলি, নয় যারা অন্যায় করছে তাদের সাপোর্ট করতে হবে।
কেন আপনাদের হ্যাঁ বলছে অভিনেত্রী ডায়লগ মারবে, আমাকে বলছে অভিনেত্রী এসেছে এখানে ডায়লগ মারবে, এত গায়ের জ্বালা হচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদী তো চা বিক্রি করতো, সে তো দেশটাকে বিক্রি করে দিচ্ছে।
কার কাছে? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো রিসিট দেখাতে পারেনি নরেন্দ্র মোদী কার কাছে দেশ বিক্রি করেছে। আমি সায়ন্তিকাকে বলবো এইসব নিয়ে মুখ না খুলতে, ঠিক আছে? মোটামুটি ভাবে ও বরানগরে যেখান থেকে দাঁড়িয়েছে সেখানে তৃণমূলের কাউন্সিলররা ও জানে না, ওর এগেনস্টেই ওরা খেলছে।
চুরি জোচ্চুরি করে ফাঁক করে দিয়েছে, এলাকাতে জল জমিয়ে দিয়েছে, ড্রেন ছোট করে দিয়েছে, অবৈধ বিল্ডিং নির্মাণ করেছে, এই চোরেদের কি সায়ন্তিকা সাপোর্ট করে? আমি সায়ন্তিকাকে জিজ্ঞেস করছি যে আমরা প্রত্যেকেই বায়োলজিক্যাল সন্তান, আমাদের সংসার হয়, বাবা মা সম্বন্ধ করেন, তারপর স্বামী স্ত্রী তারা একসঙ্গে সংসার করেন, তারা রাত্রিবেলা বাড়িতে ঘরে বসে তো খঞ্জনি বাজান না, সন্তান উৎপাদন হয় বায়োলজিক্যালি। তিনি নরেন্দ্র মোদী হন বা মমতা বন্দ্যোপাধ্যায় হন, আপনি আমি বা যারাই রয়েছেন, কিন্তু আমরা নিজেরা এটা মনে করি, সভ্য মানুষ বা মানব জগৎ এটাকে বলে যে পরিষ্কার ঈশ্বরের আশীর্বাদে আমাদের বাড়িতে পুত্র সন্তান হয়েছে কি কন্যা সন্তান হয়েছে। এবার তিনি যিনি জন্মালেন, তিনি চোর দলের নেত্রী হবেন নাকি সবকা সাথ সবকা বিশ্বাসের মন্ত্র নিয়ে ঘোরা, সবার উপকার করবার জন্য দেশের জননায়ক হবেন, সেটা তো সেই মানুষটা ঠিক করবে। তো ফলত ঈশ্বর হয়ে কেউ তো জন্মায় না, আমরা সবাই ঈশ্বরের আশীর্বাদেই জন্মাই। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে জন্মে আমরা কেউ চোর হচ্ছি তৃণমূলের, কেউ বালু হচ্ছে, কেউ অনুব্রত হচ্ছে। এই অনুব্রত বাবুর বাবা মা, বা ধরুন অনুব্রত বাবুর মেয়ের বাবা, তিনি কি চেয়েছিলেন? অনুব্রতই, ঠিক আছে। আবার এই জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি কি চেয়েছিলেন যে এইরাম তিনি হবেন, জেলে যাবেন? তার বাবা মাও ভেবেছিলেন যে পরিষ্কার ঈশ্বরের কাছে কামনা করি আমার পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক। বাকি দেখুন, জৈবিক কাজের মধ্যে দিয়ে সন্তান উৎপাদন হয় এ সবাই জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারও জানে, ঠিক আছে। কোনো বিচিত্রানুষ্ঠানের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জন্মাননি বা তার পরিবারের লোক জন্মাননি বা আমরা কেউই জন্মাইনি। আমাদের বাড়িতে আমরা কিভাবে জন্মেছি তা সবাই জানেন। এখন জন্মবৃত্তান্ত কিভাবে হয় সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করবেন? 5-6 জায়গায় এটা বলেন, সারা পৃথিবীর মিউজিয়াম ওনাকে কিনে রেখে দেবে, টিকিট কেটে সারা পৃথিবীতে দেখাবে যে এই ধরনের বাণী, কথাঞ্জলি কে কে দিতে পারে। যত মাটি তত টাকা, কে বলেছেন? ঠাকুর রামকৃষ্ণ না পিসি কৃষ্ণ? ঠিক আছে, তিনি বলেছেন যত মাটি তত টাকা, আয় তৃণমূল কর ফাঁকা, এটা তার স্লোগান। রামকৃষ্ণ দেবকে তো এরা সর্বনাশ করেছিলই, এবার যত মত তত পথ, ওই তত পথে তো তৃণমূল যাবে না, একটাই পথ, চুরি, চুরি করি। সেই জন্য সোজাই বলে দিয়েছে। তৃণমূলের কিন্তু দেখবেন অত্যন্ত অনেস্ট একটা দল, সোজা কথাই বলে দিয়েছে। রাজনীতি কেন করছি? যত মাটি তত টাকা।
মা মাটি মানুষ, মাকে 500 থেকে 1000 টাকা দিয়ে টুপি পরাবে, তার জমিটা ঝাড়বে, মাটি ঝাড়বে, তারপর সেই মাটি বেচে দেবে, তারপর মাটি খুঁড়বে, যারা প্রতিবাদ করবে ওই মাটিতেই চাপা দিয়ে পুঁতে দেবে শাহজাহান কায়দায়, তারপর যে মাটিটা বাঁচলে ওটা বেচে দেবে। এইটাই হচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান, যত মাটি তত টাকা।
ঈশ্বর করে দিতে চাইছেন, বলছে নরেন্দ্র মোদী ঈশ্বর থাক না, মন্দিরে থাক, একটা মন্দির করে দিতে।
সে তো বহু আগে থেকেই পরিষ্কার ব্যর্থ, সরি ঠিক বলে ফেললাম, ব্রাত্য বসু ওই নৌকা নিয়ে পালিয়ে গেছে, ভদ্রলোকের নাম নির্মল মাঝি। তারপর এই হচ্ছে ধরুন কপালের দোষ কুণাল ঘোষ। এরা সবাই মিলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে রামকৃষ্ণ বলেছেন। আমি কি দেখে বলেছেন আমি জানি না, আমি চেহারা দিয়ে মেলাচ্ছি না নারী পুরুষের। টুইট করা হয়েছে কি মিথ্যে কথা নাকি এটা? যা দেখতে পাওয়া গেছে তাই তো বলা হয়েছে। আমি জানি না মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কারা বুদ্ধি দেয়। আর এই দেব যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মেশার পর থেকে উল্টো পাল্টা বকছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কারোর সঙ্গে মিশছে যে ওনার ক্ষতি চায়, নিশ্চয়ই কুণাল ঘোষ, এছাড়া হতে পারে না।
আপনার কুণাল ঘোষের প্রতি এত রাগ?
আমি প্রচন্ড সম্মান করি কুণাল ঘোষকে। এত অপমানিত হওয়ার পর যে ভদ্রলোক এখনো মাথা ঠান্ডা রাখতে পারে, হাসতে পারে, তাকে দেখে শেখা উচিত। আপনাকে আমাকে এই লেভেলে সারা পশ্চিমবঙ্গের লোক অপমান করলে ঘ্যাঁক করে কামড়ে দিতাম। দেখে শিখুন কুণাল ঘোষকে কিভাবে ঠান্ডা থাকতে হয়। এটা মুড়ি চিবিয়ে চিবিয়ে তো কথা বলবে, তৃণমূলের মতো কি মানুষের রক্ত, হিন্দু মুসলমানের টাকা, চাল ডাল চিবিয়ে চিবিয়ে কথা বলবে? এটা মানুষ মুড়ি খেতে পারবে না। বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই অঞ্চলটাতে এমন একজনের দরকার ছিল যে ঝগড়ুটি, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সায়নী ঘোষ ঝগড়া করতে ভালো পারে। সায়নী ঘোষ, সায়নী ঘোষ কে জানি না, তবে দাঁড়িয়েছে সায়নী ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় সায়নী ঘোষকে টিকিট দিতে চেয়েছিল, সেটা অন্য কেউ, আমরা ইলেকশনের পর খুঁজে বার করব, কিন্তু আমরা খুঁজে পেয়েছি সায়নী ঘোষকে, ঠিক আছে, যাকে দেখতে পাওয়া যাচ্ছে প্রচার করছেন ক্যান্ডিডেট।
তিনি মানুষের কাজ করবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন, ভালো ঝগড়া করতে পারে যেভাবে আপনারা ওখানে।
ঝগড়া করা কি মানুষের কাজ? যা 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 করা কি মানুষের কাজ? মানে সারাক্ষণ
তো সায়ন্তিকাও বলেছে যদি না ভোট দেন ঝগড়া করে আসবে।
আমি জানি না এই মানে ভদ্রলোকের বাড়ির যারা মেয়েগুলো তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় না মানে ঝগড়ুটি বানাবার তাল করছে একটা, এটাই হচ্ছে অনুপ্রেরণা। আমি বলছি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা অন্যান্য শিক্ষা জগৎ বা যে কোনো জগৎ থেকে যারা যারা তৃণমূলের ভুল করে দাঁড়িয়ে পড়েছেন, তারা যে যে অভিযোগে অভিযুক্ত হচ্ছেন বা তাদের যে কথার জন্য ট্রোল করছেন, ধরুন এই রচনা বন্দ্যোপাধ্যায়, এর দায় কিন্তু এদের নয়। আপনি কলকাতা শহরে ঘুরছেন পাতলা জামা কাপড় পরে, আমরা কেউ সোয়েটার পরে আছি না, কিন্তু দার্জিলিংয়ে যেতে গেলে আমাদের দেখবেন হনুমান টুপি পরে ঘুরতে হয়, মুখের এইটুকু ফুটো শুধু বেরিয়ে থাকে। তৃণমূল তেমন, ওখানে যেতে গেলে এই সমস্ত অসভ্যতামিগুলো করতে হবে। আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সায়নী ঘোষ যোগ্য প্রার্থী, কারণ মিমি ঝগড়া টগড়া করতে পারতো না, এ দারুণ ঝগড়া করতে পারে। তো এবার যারা ভোট দেবেন তারা বুঝে নিন।
যে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় কাকে পাঠাতে চাইছে তাদের দলের হয়ে। এবার আপনার জল হয়নি, রাস্তা হয়নি, কল হয়নি কেন? সায়নী ঘোষকে বলুন যাও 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 যাও, এটা করবেন, আমি না, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। বারবার বলছিলেন যে বিজেপিকে মেরে তাদের পিঠের চামড়া দিয়ে জুতো বানাবো, মনে আছে এই কথাটা। তৃণমূল এত চুরি করে কেন জুতো ফুতো দিল্লিতে চুরি করলো নিজেরা ধর্নায় গিয়ে, তা সেই দুটো জুতো সৌগতবাবুকে দিতে পারলো না?
সপ্তম দফা ভোটের আগে রীতিমতো দেখা যাচ্ছে শাসক দলের যখন আসন কমতে চলেছে, সবাই বলছেন রাজনৈতিক মহল থেকে, এই মুহূর্তে সামাজিক মহল, প্রশান্ত কিশোরের মুখেও একই কথা শোনা যাচ্ছে। ঠিক তখনই দেখা যাচ্ছে শাসক দল মরিয়া কামড় দিচ্ছেন, যেন মাটি কামড়ে ধরে থাকার চেষ্টা। সেক্ষেত্রে ব্যক্তিগত আক্রমণ থেকে ব্যক্তিগত কুৎসা, সেক্ষেত্রে বিজেপি প্রার্থীরা বিভিন্ন জায়গায় গেলে আক্রমণের শিকার হচ্ছে, রাস্তায় আগুন জ্বলছে, লাঠি নিয়ে তাড়া করছে, গো ব্যাক স্লোগান হচ্ছে। যত আমরা একদম শেষ দফার দিকে যাচ্ছি তত উত্তেজনা এবং পারদ চড়ছে। আমার সঙ্গে রয়েছেন Rudranil Ghosh, বিভিন্ন জায়গায় প্রচার করছেন, পশ্চিমবঙ্গের চারদিকে প্রচার করছেন। কিন্তু এই মুহূর্তে আমার যে প্রশ্ন, প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী ছাড়ছেন না, তিনি বলছেন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর নাকি বার্থ নয়, তিনি বলেছেন নিজে ঈশ্বর প্রদত্ত উনি 2047 পর্যন্ত উনি কাজ করবেন, আমাদের রাজ্যে থাকবেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ঠিক আছে, তার জন্য একটা মন্দির তৈরি করে দেবেন, তুলসী পাতা দিয়ে দেবেন, নকুলদানা দিয়ে দেবেন, কি ভোগ উনি পছন্দ করেন তাও পৌঁছে দেবেন। কি বলবেন?
না, নরেন্দ্র মোদীজি বা এই ধরনের যারা জননেতা রয়েছেন, যারা তৃণমূলের চুরি চুরির বিরুদ্ধে দেশকে পরিচালনা করছেন আমাদের দেশের সংবিধান বা আইন মেনে, তাদের ভোগে একটাই জিনিস লাগে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ওই রান্নাটা শেখেননি, তার নাম হচ্ছে সততা। আগে জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজের আগে নামে লিখতেন সততার প্রতীক, যবে থেকে ওই রান্নাটা জানতেন। ওই রান্নাটা উনি জানতেন বলেই পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান গরিব সব মানুষ দল মত পথ তারা ভুলে সিপিআইএম এর যে অপশাসন, মিষ্টি মিষ্টি কথা বলে পশ্চিমবঙ্গের আলটিমেট সর্বনাশটা করে দেওয়া, তার বিরুদ্ধে ভোট দিয়ে এই গরিব মমতা বন্দ্যোপাধ্যায়কে টালির চালে থাকা একটা লড়াকু মহিলাকে নিয়ে এসেছিল। তারা ভেবেছিল যে গরিব বাড়ির মেয়েটাই গরিবদের কল্যাণ করবে, কিন্তু তারপর মানুষ দেখলেন যে তিনি নামের আগে এত দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছেন এবং তার দলের দুর্নীতিপরায়ণ যারা নেতাকর্মী রয়েছে তাদের প্রশ্রয় দিচ্ছেন, যারা নাগরিকের যা যা অধিকার সেটা চুরি করে নিচ্ছেন এবং তিনি তাদের বীর বলছেন। এবং এই সময় থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামের আগে আর সততার প্রতীক লজ্জায় লিখতে পারলেন না। তো ফলত যিনি নামের আগে সততার প্রতীক নিজে লিখতেই পারেন না, যিনি প্রমাণ করেছেন তিনি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের যে গরিব নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তিনি কারুরই মঙ্গল চান না। তাদের জন্য কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার রোজগার না থাকা, শিল্প না থাকা, এই ভুল প্রশাসন চলবার ফলে যে হতদরিদ্র অবস্থা হয়েছে পশ্চিমবঙ্গে, যেখানে মায়েদের 500 টাকা 1000 টাকায় কিনে ফেলে ভোট নেওয়া হচ্ছে এবং তার ছেলে মেয়েদের চাকরির জন্য বা শ্রমিক হওয়ার জন্য অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে মা পরিবারকে ছেড়ে। এই সমস্ত অবদানই হচ্ছে চোর তৃণমূলের অবদান এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো মন্দিরেরই প্রসাদ বা ভোগ বানাবার জন্য তিনি তার অধিকার হারিয়েছেন, হাতে রক্ত মেখেছেন, গরিবের চাল ডাল চুরি করেছেন যারা, তাদের ভালো ছেলে বলেছেন। তাই নরেন্দ্র মোদী যেভাবে সারা ভারতবর্ষের দল, মত, সম্প্রদায়, ধর্ম সেই সব বাইরে রেখে দিয়ে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের স্লোগান তুলেছেন, সেইটা যে ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল এই চোর তৃণমূল বা অসহায় সিপিআইএম বা দিকভ্রান্ত কংগ্রেস, সেই চাদরটা সরে গেছে এবং কোনোভাবেই বিজেপিকে আটকাতে পারা যাচ্ছে না। নরেন্দ্র মোদীর কাজগুলো সামনে আসছে। তো ফলত তাই এটাকে ঢাকতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন স্টেজে চোরেরা গ্রেপ্তার হচ্ছে আইন মেনে, সেটা দেখে ব চ দিয়ে ব দিয়ে খিস্তি দিয়ে ফেলেছিল। তো যাকগে, তো যারা নিজেরাই মতি হারিয়ে ফেলেছে, হেরে যাবে দেখতে পাচ্ছে, মার কাট শুরু করছে তৃণমূলের কিছু লোক যারা গ্রামের মানুষের জমি, জিরেত, আবাস, রেশন, জব কার্ড চুরি করেছে, তারা লাঠি সোঁটা নিয়ে বিজেপির নেতা প্রার্থীদের দিকে তেড়ে যাচ্ছেন আর পুলিশ দাঁড়িয়ে দেখছেন। মার্ডারও তো হয়ে যেতে পারত। গো ব্যাক, গো ব্যাক মানে কি? গো ব্যাক মানে হচ্ছে পেছনে যাও, পেছনে যাও মানে অন্ধকারে চলে যাও। তৃণমূলের গো ব্যাকের কিন্তু মানে আছে। ওরা বলছে আদিম যুগে ফিরে যাও, যেখানে আমি তোমার জামা কাপড় খুলে নেবো, তুমি গুহা মানব হিসেবে হু হা করবে। সেটাই চাইছে তৃণমূল। গো ব্যাক, প্রস্তর যুগে ফিরে যাও, দেশলাই লাইটার থাকবে না, ঠক ঠক করে পাথর যে ঠুকে আগুন জ্বালাও, কারণ আমি তোমার লাইটার, গ্যাস সব ঝেড়ে দেবো, আমি তৃণমূল, you go back, পিছনে চলে যাও। বিরাট ব্যাপার, বোঝার আছে।
কোর্টের রায় আর জনসাধারণের সঙ্গে থাকা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
এইটা তৃণমূল কেন বুঝছে না যে কোর্টের রায় আর জনসাধারণের সঙ্গে থাকা, এইটা তৃণমূল তো বুঝছে না।
কোর্টে বসে রায় দেওয়া,
না ওরা কোর্টের রায়ে বাঁচতে পারছে, না ওরা জনসাধারণের রায়তে টিকতে পারছে। এইটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন দুটো।
আপনার রায় মানুষ দেবে, উনি বলেছেন আপনার রায় মানুষ দেবে, আপনার রায়।
হ্যাঁ, কার রায়?
তো মানুষ তো দিচ্ছে তৃণমূলের এগেনস্টে। এই জন্যই তো পরিষ্কার, এবারে যা আগের বার যা সিট পেয়েছিল তৃণমূলের তার থেকে নেমে যাবে। বিজেপি এর আগের লোকসভায় যা সিট পেয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছিল তার থেকে বেড়ে যাবে। এ তো আপনার রায়।
না, উনি বলছেন মিমি খুব ভালো মেয়ে ছিল, ও কাজে ব্যস্ত, ফিল্ম জগৎ থেকে তো আমি সরে।
কোথায় ফিল্ম জগৎ থেকে ব্যস্ত? কেরিয়ার গ্রাফ খেয়াল করে দেখুন। মিমি চক্রবর্তী আমার বন্ধু, মিমি চক্রবর্তী আমার প্রফেশনের মেয়ে, আমাদের টলিউড ইন্ডাস্ট্রি একজন উল্লেখযোগ্য হিরোইন, ঠিক আছে? যে সময়টার কথা উনি বলছেন সেই সময়টায় মিমি চক্রবর্তী কতগুলো ফিল্ম রিলিজ করেছে, কতগুলো ফিল্ম করেছেন। একটা ফিল্মের শুটিং হতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সময় লাগে হচ্ছে 1 মাস। মিমি চক্রবর্তীর ওই সময় 12 মাসে টোটাল ফিল্ম করেছেন ম্যাক্সিমাম 3টে। বাকি 9 মাস কি করছিলেন মিমি চক্রবর্তী? মিমি চক্রবর্তীর কাছে সময় ছিল। মিমি চক্রবর্তীকে উনি ঠান্ডা করার চেষ্টা করছেন যাতে তৃণমূলের এগেনস্টে কোনো না কথা বলেন। মিমি চক্রবর্তী কেন ভোটে দাঁড়াবেন না, তার পক্ষে যে যে কথাগুলো বলে দিয়েছেন ভালো করে চালিয়ে শুনুন। তৃণমূলের চুরির জন্য যে বদনাম, যে বদনামটা তৃণমূলের এমপি হয়ে থাকবার জন্য তার গায়ে লাগছিল, একজন ভদ্রবাড়ির সন্তান হিসেবে তিনি এটা মেনে নিতে পারছিলেন না, তাই তার খারাপ লেগেছে, তাই তিনি সরে গেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই অঞ্চলটাতে এমন একজনের দরকার ছিল যে ঝগড়ুটি, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সায়নী ঘোষ ঝগড়া করতে ভালো পারে। সায়নী ঘোষ কে জানি না, তবে দাঁড়িয়েছে সায়নী ঘোষ।